লোকসভা নির্বাচনের আগে ফের অস্বস্তিতে প্রদেশ কংগ্রেস। কার্যত বিস্ফোরক মন্তব্য করে ত্রিপুরা প্রদেশ এবং কেন্দ্রীয় নেতৃত্বকে অস্বস্তির মুখে ফেলে দিলেন ত্রিপুরা প্রদেশ এনএসইউআই এর প্রাক্তন সভাপতি সম্রাট রায়। বর্তমান ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের গোষ্ঠী দ্বন্দ্বের অভিযোগ তুলে রাজ্যের দায়িত্বে থাকা কেন্দ্রীয় কংগ্রেস নেতৃত্ব টাকা রোজগারের উদ্দেশ্যে ত্রিপুরায় আসেন বলে বিস্ফোরক মন্তব্য করলেন সম্রাট রায়।
সদ্য তিপ্রামথা নেতৃত্বের সঙ্গে বৈঠক করে লোকসভা ভোটের আগে একটা চমক দেওয়ার চেষ্টা করছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস, যা নিয়ে ইতিমধ্যে রাজ্য রাজনীতিতে নানা জল্পনা কল্পনা ও গুঞ্জন সৃষ্টি হয়েছে। এই যখন পরিস্থিতি, তখন বিস্ফোরক মন্তব্য করে ত্রিপুরা প্রদেশ এবং কেন্দ্রীয় নেতৃত্বকে রীতিমতো অস্বস্তিতে ফেলে দিলেন ত্রিপুরা প্রদেশ এনএসইউআই এর প্রাক্তন সভাপতি সম্রাট রায়। শনিবার আহুত সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সদল বলে কংগ্রেসের সদস্য পদ ত্যাগ করেছেন এই ছাত্রনেতা। সাংবাদিক সম্মেলনে বর্তমান কংগ্রেসের গোষ্ঠীবাজির কথা তুলে ধরলেন এই ছাত্রনেতা সম্রাট।
এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের ধর্মনগর থেকে সাবরুম আমরা নেতৃত্বরা এখানে এসেছে, নেতৃত্বদের সাথে আমরা কথা হয়েছে। আমরা দেখলাম যে চিন্তা করে যে এই রাজ্যের মধ্যে আমরা ছাত্রদের স্বার্থে, যুবকদের স্বার্থে আমরা তো দীর্ঘদিন করেছি, আমরা অন্য প্ল্যাটফর্ম আমরা চিন্তা করছি। এবং আজকে থেকে আমরা আমাদের যারা আছে আমরা প্রাইমারি মেম্বারশিপ ছাড়ছি, কারণ এই দল যাদেরকে মূল্যায়ন দেয়নি, এই দল কংগ্রেস দল একটা গ্রুপ যেরকম ভাবে ওনারা বলছে যে ওনারাই শেষ কথা, ওনাদেরকে সঠিক সময়ে আমরা সঠিক জবাবটা আমরা দেব। এবং অনেকে দেখবেন আজকের পর থেকে অনেকে অনেক দিকে লাইন শুরু করে এবং বিভিন্ন জায়গায় চাপও সৃষ্টি হচ্ছে। আমি আর কিছু বলবো না আপনাদেরকে, আপনারা জানেন আগামী দিনেও আমরা মানুষের স্বার্থে, ছাত্রদের স্বার্থে, যুবকদের স্বার্থে আমরা কাজ।
এক্ষেত্রে কিন্তু কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব কাউকে ছেড়ে কথা বললেন না এই ছাত্রনেতা। দিল্লি তথা কেন্দ্রীয় নেতৃত্বের যারা রাজ্যে ইনচার্জ হয়ে আসেন তারা কেবল রোজগারের জন্য আসেন বলে সম্রাট রায় সাংবাদিকদের জানিয়েছেন।
এবং দিল্লি যারা ইনচার্জ এখানে আসে শুধু ইনকাম করার জন্য, আর কিছু না। যারা প্রকৃত কংগ্রেস বা প্রকৃত যারা ছাত্র যুবরা, তারা এই রাজ্যের মধ্যে যারা কংগ্রেস কর্মীরা আছে তাদেরকে কোনো মূল্যায়ন দেন, মূল্যায়নহীন টোটালি। এখানের মধ্যে একটা গ্রুপ, মানে এটাকে কি বলবো, বর্মন গ্রুপ বলে পরিচিত।
সম্রাট রায়ের এমন বক্তব্য স্বভাবতই বর্তমান ত্রিপুরা প্রদেশ কংগ্রেস নেতৃত্বকে যেমন অস্বস্তিতে ফেলে দিল, তেমনি ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের দায়িত্বে যে সমস্ত কেন্দ্রীয় কংগ্রেস নেতৃত্ব রয়েছেন তাদের ভূমিকা সন্দেহজনক অবস্থানে পৌঁছে দিল। কার্যত লোকসভা ভোটের আগে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস যখন মথার দ্বারস্থ হয়ে নিজেদের রাজনৈতিক খোলসে নতুন রং যোগ করতে চলেছিল। এই পরিস্থিতিতে ছাত্রনেতা সম্রাট রায়ের বিস্ফোরক মন্তব্য ত্রিপুরা প্রদেশ কংগ্রেস নেতৃত্ব এবং কেন্দ্রীয় একাংশ কংগ্রেস নেতাকে বেকায়দায় ফেলে দিল। Bureau report, news Vanguard.